আমি ওখানে বসুন, বসুন ঠিক করে, দেরি হয়ে গিয়েছে, পড়তে বসুন, চলে আসুন।
হাত বাড়াই। বন্ধু তুমি ভালো, তুমি তো আলো, আমি তোমার কেমনে হাত বাড়াই।
স্কুলে কি কাজ দিয়েছে বলুন তো আজকে? স্কুলে কি কাজ দিয়েছে বলুন তো? শুধু শুধু প লিখতে দিয়েছে।
কি
হ্যাঁ, এই যে এই দাগ পর্যন্ত দাগ দিয়ে দিয়েছে। হ্যাঁ, লিখুন সুন্দর করে নিন,
আমার দায়ার সত্যি
লিখুন লিখুন, সেই চলে আসুন। প সুন্দর করে লিখবেন উপরের দাগ থেকে। হ্যাঁ,
আজ সন্ধ্যাবেলা আবারও ফারিয়াকে নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং স্কুলের কিছু খাতার কাজ ছিল, সেই খাতার কাজগুলো ওকে বসিয়ে নিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
আমি এটা ভেরি নাইস আর ওয়াও বলুন তো,
কেন শোনা, কি লিখেছেন আপনি?
এটা প ভালো হয়েছে তাই।
ও, সেই প লিখতে দিয়েছিলাম, সেই প লিখেছেন তাই?
হ্যাঁ
ওয়াও, সুন্দর, ভেরি নাইস হয়েছে। খুশি তো আপনি?
খুব হয়েছে। আমি
আচ্ছা ঠিক আছে, আমার সোনার চাঁদ। হ্যাঁ, এবার লিখুন, সুন্দর করে লিখুন।
লিখতে পারছি না।
আপনার মতো অত সুন্দর আমি পারি?
কি হয়েছে?
লিখুন, সুন্দর করে লিখুন।
কোথায় দিয়েছে? আমি একটা দেখিয়ে দেবেন, তারপর আমি সবগুলো লিখতে
ওই তো খুব সুন্দর হচ্ছে এগুলো, যেগুলো লিখেছেন আগে এরকম করে লিখুন সুন্দর করে, মাথায় মাত্রা দিয়ে দিয়ে
কি একটা লিখে দেন না, কি একটাই লিখে দেন,
লিখুন, সুন্দর করে লিখুন। আপনি লিখুন সুন্দর করে।
একটাই লিখে দেন তাহলে।
অন্য সাবজেক্টে কাজ লিখে দেবো, আপনি এটা লিখুন, বলে দেবো কোন পরেরটা, ঠিক আছে? লিখুন। ওনার লেখা হয়ে গিয়েছে প, কই দেখি।
না, তোমার লেখাই হয়নি।
এটা কিন্তু স্কুলের কাছে, দাঁড়ান আমি দেখে নিই আগে, দাঁড়ান দেখে নেই একটু। উফ, দেখতে দিন আমাকে হয়েছে কি না। এই তো খুব সুন্দর হয়েছে, আরও একটু ভালো করবেন, ঠিক আছে? চেষ্টা করবেন। এই পগুলো ব্যাকা হয়ে গিয়েছে কিন্তু হালকা হালকা, দেখুন একটু, দেখুন এই পটা দেখুন কিরকম ব্যাকা হয়ে গিয়েছে, এটা এদিকে ঘুরে গিয়েছে আর এর দাগটা এদিকে ঘুরে গিয়েছে, ঠিক আছে? আচ্ছা এক লাইন পড়ুন তো একটু দেখি, এক লাইন পড়ুন, পড়তে বলছি এক লাইন। পেন্সিল রাখুন, আঙুল দিয়ে পড়ুন, এক লাইন পড়ুন।
প প প প প প প প।
কমপ্লিট। অন্য খাতার কাজ বার করুন এবার, কি কাজ দিয়েছে স্কুলে। না, এ নিন বাংলা অঙ্কের খাতায়, এই বাংলা অঙ্কের খাতায় 33 আর 34 দিয়েছে, দু লাইন করে লিখতে হবে। এই যে, এই তো দু লাইন করে, ঠিক আছে?
কোথায় দাঁত দিয়ে দিয়েছে?
লিখুন এইখান থেকে, আমি বলছি আগে লেখা শুরু করুন, লিখুন।
আর এইটাই কোথায় দাঁত দিয়ে
দাঁড়ান দাঁড়ান এক মিনিট দাঁড়ান।
দেখি, এই নিন, লেখা শুরু করুন এবার। 33 33 33, হ্যাঁ 34 34 34, এইভাবে দু লাইন করে লিখবেন। এটা দু লাইন আর এটা এই নিচের দু লাইন, এই দু লাইন, ঠিক আছে? লিখুন সুন্দর করে। হয়ে গিয়েছে শোনা?
হ্যাঁ।
33 আর 34 একটু পড়ুন তো, আঙুল দিয়ে এক লাইন করে পড়ুন।
হ্যাঁ।
হ্যাঁ, আঙুল দিয়ে পড়ুন। 3 10 3 33 পড়ুন।
3 10 3 33, 3 10 3 33, 3 10 3 33, 3 10 3 33, 3 10 3 33, 3 10 3 33, 3 10 3 33, 3 10 3 33,
3। হুম হুম, একটু ভালো করে পড়ুন শোনা। হুম হুম, ব্যাস ব্যাস, আর পড়তে হবে না। পরের লাইনটা 34-এর লাইনটা পড়ুন। এই যে 3 10 4, আঙুল দিয়ে পড়ুন। হুম, পড়ুন আঙুল দিয়ে।
3 10 4 34, 3 10 4 34, 3 10 4 34, 3 10 4 34, 3 10 4 34।
কমপ্লিট? আচ্ছা, পরের সাবজেক্ট বার করুন এবার। হ্যাঁ, এগিয়ে আসুন, এই দেখুন কি কাজ দিয়েছে স্কুলে।
ছোটা বাচ্চা ছোট মোটো ছোট মোট
উফ, এগিয়ে আসুন এদিকে। এই ইংরেজি সাবজেক্টে ছোট হাতের এন লিখতে দিয়েছে।
ছোট মোটো ছোট মোট ছোট মোটো ছোট।
আমার কথা আপনি শুনছেন?
আরে হাসুন
হাসবো কেন?
না, ছোট মোটো ছোট মোটো।
<laughs> ঠিক আছে, খুশি তো এবার আপনি?
হ্যাঁ
হ্যাঁ, চলে আসুন। এই এক পৃষ্ঠা ছোট হাতের এন লিখতে দিয়েছে। হ্যাঁ, সুন্দর করে লিখুন আমার সোনার চাঁদ। লিখুন, ছোট হাতের এন দিয়েছে, এই নিচের দাগে এ করে লিখবেন,
হ্যাঁ, এ নে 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 লিখেছি।
ঠিক আছে? লিখুন,
এন
ওই নিচের দাগে ঠেকিয়ে লিখবেন। সুন্দর, বাহ বাহ, সুন্দর হয়েছে, বাহ বাহ বাহ।
এন।
তাই তো যে।
প্রতিটা সাবজেক্টের লেখা আমি পাশে বসে থেকে একটু বলে দিচ্ছিলাম সোনাকে, আর সেটা ফারিয়া সোনা বুঝে বুঝে লেখার চেষ্টা করছিল।
হয়ে গেছেন? হ্যাঁ,
হ্যাঁ,
এগিয়ে আসুন একটু, পড়ুন তো এক লাইন ছোট হাতের এন।
এই যে দাঁত ঠান্ডা হয়েছে আর এসেছে।
ঠান্ডা হয়ে গিয়েছে বলতে হয়, সবসময় কথা আমার বুঝিয়ে দিতে হবে, আপনি বুঝতে পারেন না?
না,
ছোট হাতের এন পড়ুন এক line,
N N N N N N N.
ব্যাস। তাহলে আজকে, ও আচ্ছা আচ্ছা, আপনার একটু পড়তে হবে, পড়তে হবে একটু, পড়া করেই ছুটি। হ্যাঁ মেয়ে, এখানে এগিয়ে আসুন, উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন।
সরস্বতী
না না, প্রত্যেকদিন পড়া না করলে পেটাবে একদম ধরে।
আমি জিয়া, আমি জিয়া।
এই স্কুলের কাজ দেখুন, এখানে কি কাজ দিয়েছে। আচ্ছা, সে আগের দিন যে পড়া পড়িয়েছিলাম না আমি, সেই কাজ স্কুলে দিয়েছে।
হ্যাঁ,
বলুন তো তাহলে, বলুন নানা রকমের পশু।
নানা রকমের পশু,
বলুন তো পশু কাদের বলা হয়?
পশু
পশু কাদের বলা হয়?
বা যাদের চারটি পা ও লেজ আছে তাদেরকে পশু বলা হয়।
যাদের চারটি পা তাদেরকে।
এর লেজ আছে।
আচ্ছা, ভারতের জাতীয় পশুর নাম কি?
ভারতের জাতীয় পশু বাঘ,
পশুরাজ কাকে বলা হয়?
উট,
তা বলুন সিংহকে।
সিংহ,
এবার দিন কিন্তু স্কুলে ধরবে কিন্তু এগুলো। বলুন পশুরাজ কাকে বলা হয়?
সিংহ,
সিংহকে। আর ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ,
আর মরুভূমি জাহাজ বলা হয় কাকে?
মরুভূমির জাহাজ, উটকে।
বলুন উটকে। তাহলে মরুভূমি জাহাজ কাকে বলা হয়? উটকে।
আমি এইটা উট, এইটা দুটো না
কোন পশুর, হ্যাঁ হ্যাঁ, কোন পশুর সুর আছে বলুন তো? হুম হুম।
হাতি।
আর কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়?
আমি সেই হাতি সুদ দিয়ে তুলে নেয় মানুষদের আর আবার নামিয়ে দেয়।
হুম হুম, তাই?
অনেক দেখেছি।
আপনি জানেন? তাই? আচ্ছা, বলুন কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায় বলুন তো?
চিতাবাঘ। আমি এটা ধরে
চিতাবাঘ। না না, আপনার দৌড়াতে হবে না, দৌড়াতে হবে না, শোনা,
না, এটা দেখি
দৌড়াতে হবে না, এগিয়ে আসুন, চলে আসুন।
এরকম করে চিতাবাঘ।
ওইরকম করে দৌড়াই? ওরে বাবা রে, তাহলে তো খুব স্পিডে দৌড়ায় চিতাবাঘ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আবার একবার দৌড়ান দেখি,
আচ্ছা।
দৌড়ান দেখি। ওরে বাবা রে, তাই তো যে, চলে আসুন। আর না, চলে আসুন, হ্যাঁ পড়তে বসতে হবে, চলে আসুন। এবার বলুন প্রভু ভক্ত প্রাণী কোনটি? কি বলে দিয়েছিলাম আগের দিন? প্রভু ভক্ত প্রাণী কোনটি? ভালো করে জোরে বলুন।
তুতুল
বলুন কুকুর।
তুতুল
তুতুর। বলুন কুকুর।
কুকুর।
তুতুর।
মনে থাকবে তো? আস্তে আস্তে চেষ্টা করুন কথা ভালো করে বলার।
আমি
তাহলে আবার একবার ধরে বলতে পারবেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পশু কাদের বলা হয়?
পশু
যাদের
যাদের
চারটি
চারটি পা আর
লেজ।
চারটি লেজ।
ওরে পাগল, যাদের চারটি পা ও লেজ আছে তাদেরকে পশু বলা হয়।
তাদেরকে পশু বলা হয়।
আর ভারতের জাতীয় পশুর নাম কি?
আমি একটা শিয়ালের দুটো লেজ।
ওরকম হয় কখনো?
হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু পড়া রিপিট করছি, কিন্তু আপনি বলছেন না বলে আপনি অন্য কথা ঘুরে দিচ্ছেন কি জন্যে?
সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।